আমি মোহাম্মদ নূর হোসেন, কামরাঙ্গীরচর থানা বাংলাদেশ স্বর্ণশিল্প মালিক সমিতির সভাপতি মোহাম্মদ নূর হোসেন। গতকালকে আমাদের এই বিরাবাজার ট্যানারি পুকুর পাড় আমাদের এক স্বর্ণ ব্যবসায়ীকে মোবাইলে হুমকি দেয়। মোবাইলে হুমকি দেয় যে উনি নাকি তেরো মাস আগে আমাদের দোকানদারের কাছে স্বর্ণ বিক্রি করে গেছে, তেরো আনি স্বর্ণ। তেরো আনি স্বর্ণ যদি বিক্রি করে গেছে, কিন্তু আসলে দোকানদার স্বর্ণ কিনে না, উনি তেরো আনির মালিকও না। আমাদের স্বর্ণ ব্যবসায়ীরা দেখতে আমরা স্বর্ণ ব্যবসায়ী, কিন্তু আসলে ভিতরে কি আছে সবার ভিতরে সবাই জানে না। ওনারা মনে করে যে আসলে যে হুমকি দিলে বা এইভাবে বললে উনি স্বর্ণটা আমার থেকে যাচাই বাছাই না করেই উনি স্বর্ণ নিয়ে চলে যাবো গা। তা আমাদের এই দোকানদার তাৎক্ষণিক আমাদের মালিক সমিতিতে জানায়। জানানোর পরে আমরা ওই মুহূর্তেই আমরা আবার থানায় ইনফরমেশন দেই যে ফোনে তো বলছে যে আমরা ডিবি অফিস থেকে ফোন দিছি, আপনি স্বর্ণ কিনছেন তেরো মাস আগে, স্বর্ণটা ফেরত দেন। ডিবির পরিচয় দেয়। ডিবির পরিচয় দেওয়ার পরে যে আমার যে ছোট ভাইয়ের দোকান, যে আমাদের সদস্য, উনি খুব নার্ভাস ফিল করে। নার্ভাস ফিল করার পরে উনি তো ভয়ে পাচ্ছে, ভয়ে আমাদেরকে অফিসে ইনফরমেশন দেয়। তা আমরা তাৎক্ষণিক আমরা থানায় চলে যাই। থানায় চলে যাওয়ার পরে দেখি যে উনি এই পুলিশে ইউনিফর্ম পরা ছবি পাঠাইছে, যে আসামি ধরছে এই আসামির ছবি পাঠাইছে, যে রিমান্ডে নিচ্ছে আসামি ইয়া দিছে, জবানবন্দি দিছে যে কামরাঙ্গীরচর ট্যানারি পুকুর পাড় এই সাজিদ জুয়েলার্সের মালিকরে ফোন দেয়। ফোন দেওয়া বলে যে তেরো আনি স্বর্ণ বিক্রি করছে তেরো মাস আগে। তো তেরো মাস আগে উনি স্বর্ণ বিক্রি করেও নাই আর উনি স্বর্ণ কিনেও নাই, কিন্তু উনি বলছে যে স্বর্ণ আমরা বিক্রি করছে চোরে, এই চোর ধরা খাইছে, চোর এখন রিমান্ডে আছে, হসপিটালে আছে, এখন আপনার স্বর্ণ ফেরত দিতে হবে। তা ওই সাজিদ জুয়েলার্সের মালিক উনি তাৎক্ষণিক আমাদের কামরাঙ্গীরচর থানার যে মালিক সমিতি আছে, মালিক সমিতিতে সভাপতির কাছে আসে। আমার কাছে আমার কাছে আসার পরে তখন আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা কি করতে পারি। এর পূর্বে কিছু ঘটনা ঘটছে, আমাদের ঘটনাগুলো হলো এইভাবেই ফোন দিয়ে আমাদেরকে হুমকি দামকি দিছে, আবার একজনকে গুলি করছে, এরকম অনেক ঘটনা ঘটতেছে। তো সাজিদ জুয়েলার্সের মালিক যখন ফোন দেয়, ফোন দেওয়ার পরে আমরা থানায় যোগাযোগ করি, ওসি সাহেবের সাথে যোগাযোগ করি, তদন্ত স্যারের লগে যোগাযোগ করি। তো ওনাদেরকে যা বলার পরে আমাদের আমরা সব কিছু খুলে বললাম যে আমাদেরকে মোবাইলে এইভাবে বলতেছে, আসলে আমরা স্বর্ণ, উনি সাজিদ জুয়েলার্সের মালিক, উনি স্বর্ণ কিনে নাই বা ওনার কাছে স্বর্ণ এত স্বর্ণ কেনার মতন ওনার কাছে টাকাও নেই। কোনো রকম মেরামতি কাজ করে আমাদের কামরাঙ্গীরচরের স্বর্ণকার যারা আছি ওইভাবে চলে। হয়তো দেখা গেছে কচিক দু একটা দোকানদার একটু মোটামুটি ভালো আছে, আর সবাই আমরা এক হিসাবে সবাই কামলা দিয়েই খাই। কিন্তু হইলো আমরা থানায় যখন যাই তো তাৎক্ষণিক ওসি সাহেব, তদন্ত বিচার, পুলিশ সবাই একটা ব্যবস্থা গ্রহণ করে, ব্যবস্থা নেয়। ব্যবস্থা নেওয়ার পরে আমরা ওই যে যে ডিবির পরিচয় দিল আসামি, একজনের নাম হইল গা শান্ত, একজনের নাম হইল গা হীরা। তো ওনারা সময় দিতেছে না, ফোনের পরে ফোন দিতেছে যে দুই মিনিটের ভিতরে স্বর্ণ দিতে হইব গালাইয়া, আর নাইলে বাইরে লইব, দইরা লইব, এরকম হুমকি দামকি দিতেছে। ওসি সাহেবের সামনে তো আর ফোন দিতেছে না, তদন্ত স্যারের সামনে ফোন দিছে। তো তদন্ত স্যার দেখছে যে আসলে সময় দিতেছে না, ওই মুহূর্তে তদন্ত স্যার পোস্ট নিয়ে থানার যে পোস্ট ছিল আর ওসি সাহেবের সাথে কথাবার্তা বললো, বইলা ট্যানারি পুকুর পাড়ে একটা পোস্ট পাঠায় সিভিল বেসে। সিভিল বেসে পোস্ট পাঠালে আর যে সাজিদ জুয়েলার্সের মালিক ওনারা একা ছেড়ে দেয় যে তুমি তাদেরকে বলো আসতে স্বর্ণ নিতে। তো ওনারা স্বর্ণ নেওয়ার জন্য তাৎক্ষণিক ট্যানারি পুকুর পাড় থেকে যাওয়ার পরে উনি বলে খলিফাঘাট মোড়ে শশী জুয়েলার্সের সামনে আসতে। শশী জুয়েলার্সের সামনেও আসে, এরকম ঘুরাই ফিরে তারপরে এক এক পর্যায়ে দেখা গেছে অনেক পরে দেরি করে উনি আসছে। আইসা বলতেছে যে ওই যে সামনে একজন ডিবি আর একজন সাংবাদিক বসে আছে, ওনাদের কাছে স্বর্ণটা দিয়ে দেন। তারা ডিবি সাংবাদিক সাইজা আসে। তো সাইজা আসার পরে একজন ভদ্রলোক ছিল, উনি কিছু জানতো না জানতো না ওনার এমনিতেই আরেকখান থেকে উঠায় নিয়ে আসছিল। আর যে চোর যে সাংবাদিকের সাথে ছিল, এই চোর তো মনে করেন যে স্বর্ণ তাৎক্ষণিক এই পুলিশ চতুর্মুখ দিয়ে ঘেরো করে ওনাকে আমরা ধরে ফেলি। ধরার পরে ওনাকে থানায় নিয়ে যায়। থানা নেওয়ার থানায় নেওয়ার এক পর্যায়ে আমরা কামরাঙ্গীরচর থানার যে সকল স্বর্ণ ব্যবসায়ী আছি আমরা সকলেই একসাথে হয়ে যাই। একসাথে হয়ে যাই আমাদের একটা প্রতিবাদ জানাতে জন্য আমরা সবাই অনেক পনেরো বিশ জন মহাজনকে এর আগেও হুমকি দিচ্ছে। কামরানি মার্কেট সজল রাজবংশী ওনারে হুমকি দিচ্ছে, এই ইতি জুয়েলার্সের মালিক ওনারে হুমকি দিচ্ছে, ওনার পায়ে একবার গুলিও করছে। তো আমরা যে স্বর্ণ ব্যবসা করি, বর্তমানে স্বর্ণ যেই দাম ঊর্ধ্বমুখী, আমাদের কাছে যদি স্বর্ণ নাও থাকে তাও সবাই মনে করে যে আমাদের কাছে স্বর্ণর কোনো অভাব নাই, টোনে টোনে স্বর্ণ নিয়ে আমরা বসে রয়েছি, আমাদেরকে হুমকি দামকি দিলেই আমরা দিয়ে দিই। এর আগে ওরকম অনেক ঘটনা ঘটছে। তো ওখান থেকে সজলে যে গুলি করছিল, একজন আসামি অলরেডি গ্রেপ্তার হয়েছিল। গ্রেপ্তার করার পরে ওনারে ওনার থানায় ইয়ের পরে নেওয়ার পরে যে সাজা যেভাবে হোক এটা ধরা খাইছে। ধরা খাওয়ার পরে আবার কিছুদিন আগে দেখেন মালিবাগ এক শম্পা জুয়েলার্সের মালিক, ওনার দোকান থেকে চুরি হইতো, সব পাঁচশো ভরি স্বর্ণ নিয়ে গেল। তো আমাদের কাছে যদি স্বর্ণ নাই থাকে, যাই আসে তাই যদি বর্তমান যে স্বর্ণ ঊর্ধ্বমুখী যদি এটাই যদি চলে যদি মনে করেন যে আমাদেরকে নিয়ে যায়, আমাদের তো আর কিছু নাই। আমরা এটা দিয়েই চলি, এটা দিয়েই চলাফেরা, এটা দিয়েই খাওয়া। তা আমরা যে চোর বাটপারের ছিনতাইকারের ডাকাতির যেই হুমকির মুখে আছি, আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের কিছু করার নাই। তা আমরা চাই যে আমগো বর্তমানে যেই কামরাঙ্গীরচর থানা ওসি সাহেব আমিনুল স্যার এবং তদন্ত স্যার, আমরা যখনই ওনাদেরকে ডাকি তখনই ওনারা আমাদের ডাকে সাড়া দেয় সাড়া দেয় এমনকি আসামিও গ্রেপ্তার করছে, এর আগেও আসামি গ্রেপ্তার করছে। গতকালকে যে ঘটনা ঘটে ওই আসামিও তাৎক্ষণিক গ্রেপ্তার করে। তা ওনারা আমাদেরকে যখনই আমরা ডাকি তখনই ওনারা আমাদেরকে সহযোগিতা করে সহযোগিতা করে আসামি ধরতেছে, আমাদেরকে খুব ভালো কাজও করতেছে, এমনকি যেই কোনো সময় ওনাদেরকে ডাকি আমাদেরকে সাহায্য করে সবাই। আমাদের সংগঠনের যে কোনো দোকানদারি ফোন দেব বা আমি ফোন দেই, ওনারা তখনই কাজ করে। কিন্তু আগের পূর্বে যে আসছিল ওনারা যে বর্তমানে যেভাবে কাজ করতেছে কামরাঙ্গীরচর থানায়, প্রত্যেকটা থানার পুলিশ প্রশাসন যদি এভাবে কাজ করে তাহলে অবশ্যই দেশের মাদক এবং সন্ত্রাস মুক্ত করা সম্ভব। ওনারা কামরাঙ্গীরচর থানা যেভাবে কাজ করতেছে বর্তমানে, আমরা চাই প্রত্যেকটা থানার পুলিশ অফিসার সবাই যেন এভাবে কাজ করে, আমরা এটাই চাই। লালবাগ বিভাগের ডিসি সাহেব মল্লিক আহসান উদ্দিন সানি সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ। উনি আসার পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই ভালো। আমরা চাই এভাবেই সবাই কাজ করুক, পুলিশ প্রশাসন সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি। আমরা চাই এভাবেই চলে যাক, সবাই ভালো থাকুক। কামরাঙ্গীরচর স্বর্ণ ব্যবসায়ী মালিক সমিতির থেকে সবার পক্ষ থেকে আমি মোহাম্মদ নূর হোসেন সভাপতি, সবার পক্ষ থেকে লালবাগ বিভাগের ডিসি সাহেব মল্লিক আহসান উদ্দিন সানি সাহেব, ওনাকে অনেক ধন্যবাদ।